হাজার হাজার শ্রমিক মনে পেটে লাথি দেওয়ার মানে আপনারা ঘুরতে সবাই মিলে।
শ্রমিক আছে আপনারা?
হ্যাঁ, আপনাদের এখানে লক্ষ লক্ষ শ্রমিক আছে, নিম্নত 10 লাখ শ্রমিক কাজ করে এখানে।
লক্ষ লক্ষ শ্রমিক,
আপনার আন্দাজে কতজন আছে?
কারখানা মনে করেন আপনার যদি নর্মাল না থাকে এখানে 5000 উপরে কারখানা আছে।
পলিথিনের?
হ্যাঁ, পলিথিনের কারখানা আছে, হ্যাঁ, ছোট বড় মিলে 5000 উপরে কারখানা আছে।
ছোট বড়।
আপনারা একটা কর্মস্থান যোগাই দিতে পারছেন? এই যে সেখানে পলিথিনে যারা কাম করে সব মূর্খ। হ্যাঁ, মূর্খ, তারা কি করে খাইবে? এটা কোন এটা কর্মস্থানটা কি?
আপনি কি মানে আপনার কারখানা আছে নাকি আপনি?
আমার কিচ্ছুই নাই। আমি জিজ্ঞাসা করছি আপনার সেইটা, আপনারা কর্মস্থানটা কি দিচ্ছেন? এই গরিবের কি কর্মস্থানটা দিচ্ছেন আপনারা?
সামনে সামনে তাকায় বলেন।
সামনে সামনে।
বরাবর বরাবর।
হ্যাঁ, কাজ হয় না, কাজ হয় না, কাজের তো দরকার নাই, ধরতে পারছেন কাজ এই করে পারেন নাই, কিন্তু আপনারা এই যে কর্মস্থান, গরিবের কর্মস্থানটা ধ্বংস করতেছেন কি জন্য?
এটা তো বেশিরভাগ মূর্খ আছে।
বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসায়িক দেখো, আপনারা কেমন ধ্বংস করতেছেন?
ভাই এদিক দেখেন, এদিক।
আপনারা কোনো কিছু করতে পারতেছেন না। আপনারা ওই লাইগে পলিথিন, দেশ শান্তিতে আছে, দেশ শান্তিতে আছে নি? দেশ তো শান্তিতে নাই। আপনার পুরো শরীরে আপনি কানের গোড়া একটা পট্টি লাগান, এই আপনি পুরো শরীরে ব্যথা হয়ে যায়।
এদিকে ঘুরেন, এদিকে। হ্যাঁ হ্যাঁ।
সারা দেশ আপনি কোনটাই খাইতেছে, আপনি ওই পলিথিন লই আই খাইতে।
কিন্তু শুনেন, পলিথিন তো দেশের ক্ষতি করে।
হাজারো শ্রমিক কই যাবে?
আচ্ছা, দেশে আচ্ছা, এর সঙ্গে বড় বড় ক্ষতি কিছু নাই?
কি কি আছে? কি কি আছে?
আসেনি? দেশে বড় বড় ক্ষতিকার আসেনি?
কি কি আছে? কি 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 আছে? পলিথিন বন্ধ মানি না, মানবো না।
মদ আছে, চাঁদা আছে, আছে, পলিথিন বন্ধ করেন।
আমরা কয়জন? পলিথিন বন্ধ মানি না, মানবো না।
আপনারা হেডি বন্ধ করেন, হেডি বন্ধ না করে আপনি পলিথিন বন্ধ করতে আইছেন।
হাজার হাজার শ্রমিক। পলিথিন বন্ধ মানি না, মানবো না।
হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আপনারা।
মানি না, মানবো না।
আপনি কি কাজ করছেন?
বহুত শ্রমিক আছে। আমরা কয়জন যারা মূর্খ কাজ করবো, আমাকে চাকরি দেন, আমাকে চাকরি দেন,
আমরা যদি পেটে যদি আমাকে লাগতে পারে, আপনারা কেউ থাকতে পারবেন না। আমি বলে দিলাম,
আমাকে চাকরি দেন।
আগে একবার কর্মস্থান ঠিক করিয়া তারপর আপনারা পলিথিন বন্ধ করেন।
আর পলিথিন বন্ধ করতে আগে ব্যবস্থা করতে হবে তো।
এটা ঠিক হবে বন্ধ করেন।
আমরা কই না বন্ধ করেন না, আমরা বন্ধ করেন, একটা সময় দেন, বন্ধ করেন, সমস্যা নাই।
বিশ্বের সব জায়গায় পলিথিন চলে। আরে বন্ধ করবে কি? বিশ্বের সব জায়গায় পলিথিন চলে। বিশ্বের সামনে আমার বাংলাদেশ কি ধন?
আপনারা কি বলছেন একটু যদি বলতেন, কি বলছেন আপনারা?
বাংলাদেশ কিচ্ছু না, বাংলাদেশ কিচ্ছু না।
আমরা পদ্ধতি দেন, আমাদের কর্ম দেন, আমাদের কর্মস্থান দেন, আমরা কর্মস্থান দেন, আমরা যাই না।
বড় বড় দেশ থেকে বড় বড় বিশ্বে বড় বড় কান্ট্রিতে পলিথিন চলে না। হ্যাঁ, তার তো পলিথিনটা বন্ধ করবেন।
তারা তো বলছে পলিথিন অবৈধ, আপনারা
মধ্যে তো পলিথিন চালাতে হবে।
হ্যাঁ, পলিথিন অবৈধ, একসঙ্গে
কি বলেন?
আমরা কাজ করি না পলিথিনে, আমরা একটা কর্মস্থান দেন,
অবৈধ চলতে আছে না? পলিথিন কত নাম্বার পড়ছে অবৈধতে? অবৈধতে পড়ছে কত নাম্বারে? এটা কোন?
আমরা একটা কর্মস্থান দেন আমাদের।
পরিবেশ দূষণ তাহলে করছে না পলিথিন?
হ্যাঁ, পরিবেশ দূষণ করছে, একসঙ্গে পরিবেশ দূষণ আর চলতে আছে না? গাড়ির ধোঁয়া, গাড়ির যে ধোঁয়া, এটা পরিবেশ দূষণ করতে আছে না? পারছেন এটা বন্ধ করতে? আপনারা একজন পলিথিন কি করছেন আপনারা?
কি করছেন? আমরা একজন গরিব গরিব
পারছেন কি? হ্যাঁ, কোনটা জানাইছিল? আপনারা কি কি বন্ধ করতে পারছেন সেইটাকে কোন? এই পলিথিন বন্ধ করা কয় নাম্বার ইতে আছে? হ্যাঁ, 53 নম্বরে পড়ছে। আর আগে যে যত ই আছে অবৈধ আছে, সেইটি বন্ধ করে আয়েন, সেইটি বন্ধ করে আয়েন আপনারা।
আমরা আমার কর্মস্থান যোগাই দেন, ব্যবসা করতে হবে না, পলিথিন বন্ধ ব্যবসা করতে হবে না। কর্মস্থান যোগাই দেন, আমরা
আপনারা আইছেন খালি পলিথিন বন্ধ করেন, পলিথিন বন্ধ করেন, একটা ফাইজলামি শুরু করছেন।
কর্মস্থান যোগাই দেন।
হ্যাঁ, আমি এখানে কিছুর দরকার নাই, আপনাকে যেটা বলছি সেটা জবাব দেবেন, কথা বুঝছেন?
উনি চাকরি করে। আমরা সাধারণ মানুষ,
এই যে লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান, এক ক্ষুদ্র ব্যবসায়ী, ঠিক আছে? এই যে লক্ষ লক্ষ মানুষ সবগুলো মূর্খ, কেউ শিক্ষিত নাই। আপনি শিক্ষিত না? আপনার চাকরি করেন কিতে? কিতে চাকরি করেন? হ্যাঁ, এই অশিক্ষিত মানুষ কি করবো, খাইবে কি করিয়া? আপনি তাকে কর্মস্থান দিচ্ছেন?
আমাকে কর্মস্থান যোগাই দেন, আমরা কর্মস্থান যোগাই দেন।
আপনার মোবাইলটা পাস করে দেয়, আপনারা আইজা না মানুষকে হয়রানি করতে আছেন।
10-20 লাখ টাকার লোক আছে, কর্মস্থান যোগাই দেন।
হয়রানি করেন কি জন্য? হয়রানি করেন কি জন্য?
মানি না।
মানি না, মানি না,
পলিথিন বন্ধ করার জন্য ফাইজলামির গোয়া মারেন, ফাইজলামি হইলে এটাই চাই।
আমার কর্মস্থান যোগান দেন না,
কর্মস্থান লুকাই
কর্মস্থান যোগান দেন, তারপরে বন্ধ করেন। গ্যাস চালাচ্ছে না ঠিক মতো, আইটেম পলিথিন বন্ধ করেন। গ্যাস চালান, পলিথিন বন্ধ করতে।
পলিথিন বন্ধ করতে হলে সরকারের কর্মস্থান দিতে হবে। আমাদের সবাই এটা
অবৈধ জিনিসের অভাব নাই, খালি অবৈধ, দেশে খালি পলিথিনই অবৈধ, পলিথিনের অবৈধ।
হবে না, খালি পলিথিন নয়।
এই দেশে মদ আছে, গাঁজা আছে, হিরোইন আছে, কত কিছু আছে। পলিথিনের উপরে ওটি বেশি দৌড়ইব না, তো ওটি মানতে গায়ে খাইয়ে তো মানুষ মরে না, পলিথিনের মানুষ মরবে না, নেশা পানি করলে মানুষ মরবো।
আমরা বন্ধ করে দেবো, আমরা বন্ধ করে দেবো। আমাদের এখানে নিম্ন 10 লক্ষ শ্রমিক আছে, 10 লক্ষ শ্রমিক, 10 লক্ষ শ্রমিক এটা বন্ধ করে দিলে কি করে খাইবো? সরকার কি করতে লাগে? আমরা চাই তারে এই দায়িত্ব দিচ্ছে, তারে দায়িত্ব দিচ্ছে।
আমাদের একটা ব্যবস্থা করে দেব, আমাদের একটা কর্মস্থল ব্যবস্থা করে দেব, তারপরে এটা বন্ধ করুন। বা আমাদের এই জনগণের, এই বাংলাদেশের যে আমাদের জনগণ আছে, এটার দায়িত্ব তো সরকারের। আচ্ছা, বন্ধ করছে 2 মাস ধরে, 2.5 মাস ধরে বন্ধ, কিন্তু ওইগুলো কর্মস্থল দেখ আমাদেরকে, আমাদের বিপরীতে একটা সাইডে ডাইল ভাত খাই এই দেশে বাঁচতে পারি, সেই ব্যবস্থা আপনাদের সরকারের কাছে আমরা অনুরোধ রইল আমাদের এই জনসাধারণের।
এর আগেও কি আপনাদের নোটিশ দেওয়া হয়েছিল?
নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কর্মস্থল আমাদের
নোটিশ দেওয়ার পর আমাদের সব মিল বন্ধ। আমরা
আমরা তো এই দেশের জনগণ,
সবাই না খাই থাকতেছে। এই যে আলু কেজিতে 80 টাকা হয়েছে, সরকার পালাইছে কেন? সরকার কি পালাইছে? এই যে
রিপন আসো, রিপন।
এই আর উঠে না ভাঙবো,
এ ভাঙবো তো ভাই।
কপি নিন, কপি নিন, যান। সবাই
ভাই পিছনে লোক আছে।
আমাদেরকে আমাদের মতো কাজ করতে দেন, অনুগ্রহপূর্বক আমাদের মতো কাজ করতে দেন।
ভাই, এ ভাই, আপনি একাই তো সামনে সব নষ্ট করে দিলেন। ভাই, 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 পিছনে আসেন, পিছনে আসেন, এদিকে আসেন, আমাদের ভ্যানে আসেন।
পিছে আসেন ভাই, পিছে আসেন, পিছে আসেন, চলে যেতে বলছে, চলে যেতে বলছে আমাদেরকে।
ভাই চলুন।
চলে যেতে বলছে, চলে যেতে বলছে, চলে যেতে।
আমরা সরকারি নির্দেশনা পালন করতে আসছি। আমাদের সাথে মিটিং করতে আসছেন আপনারা। যদি আপনারা আমাদের কথা না শুনেন, আমরা কিন্তু বলতে বাধ্য হবো। আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা চলে যান।
ঝামেলা হলে পর আমরা বেরোতে পারবো।
এখন আপনারা কি চান? এখানে কি চান? এখানে কি চান? এখানে কোনো কিছু না। এখানে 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 সমস্যা আমরা সিদ্ধান্ত অনুযায়ী করবো, আমরা কোনো কিছু না। আমরা এটার জবাব দিতে আমরা বাধ্য না। সেটা আমাদেরকে বললে সেটা আমাকে বলেন, আমরা কিছু করতে পারবো? আমরা কিছু করতে পারবো? আপনারা মন্ত্রণালয়ে যান, মন্ত্রণালয়ে যান। মালিক পক্ষকে, মালিক পক্ষ শুনেন, আপনাদের জন্য পরামর্শ, মালিক কর্তৃপক্ষ, মালিক যে কর্তৃপক্ষ আছে, মালিক যারা মালিক কর্তৃপক্ষ আছে তাদেরকে নিয়ে আপনারা মন্ত্রণালয় অথবা, হ্যাঁ, আপনারা থানায় আসেন অথবা মন্ত্রণালয়ে যান। এটা আমাদের সমস্যা করার এটা তো আমরা কিছু করতে পারবো না। আপনারা চলে যান, অনুগ্রহপূর্বক আপনারা চলে যান।
মিডিয়া সরে গেলে এমনি মেডিকেল সরে যাবে সব।
এই অভিযান আসছে, অভিযান চালাও। ওদিকে যাও।
ওখানে যে
আমি তো এমনি দিয়ে দিব, বলবো আসলে এমনি দিয়ে দিব। 3,000 টাকা আমার খরচ দেয়। হাতে হাতে।